Allah তাআলা আমাদেরকে সৃষ্টি করার পাশাপাশি আমাদের জন্য শয়তানও সৃষ্টি করেছেন। শয়তানকে আগেই সৃষ্টি করেছেন। আপনার প্রবৃত্তিকে যদি বলেন ঠিক আছে তোমাকে আমি পিসাব মানলাম, তুমি যেদিকে নাও আমি সেদিকে যাব, তো দেখবেন প্রবৃত্তি আপনাকে যত কাজ করাচ্ছে সবগুলো আপনার বিবেক বলবে সত্যিটা আকাম, একটা ভালো কাজ না। যে সমস্ত তরুণেরা তাদের চরিত্রকে ধ্বংস করেছেন, হারাম রিলেশন এবং অবৈধ সম্পর্ক করাটাকে যারা কোনো দোষী বিষয় মনে করেননি, তারা তাদের জীবনে এক ধরনের ভোগ, এক ধরনের এনজয়, এক ধরনের স্বাদ বা তৃপ্তি তারা উপভোগ করেছেন। আর যারা আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে জীবনের প্রতিটা সেকেন্ড সম্পর্কে, এই যৌবন কোন পথে ব্যয় করা হয়েছে তার জন্য প্রশ্নের উত্তর দিতে হবে, সেই জবাবদিহিতার বোধ থেকে যারা নিজেদের চরিত্রকে হেফাজত করেছেন, যে হারামের হাতছানি সবাইকে ডাকছে, তাকেও ডাকছে, কিন্তু সে আল্লাহর ভয়ে নিজেকে বাঁচিয়ে রেখেছে, সংগ্রাম করেছে এবং এই সংগ্রামে সে জিত।